প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ডক্টর ইউনূসকে জুতা পেটা করে দেশ ছাড়া করা উচিত। তার কারণ হলো, গত ঈদে আমি ছয় লক্ষ টাকার মার্কেট করছি, এই ঈদে মাত্র এক লক্ষ টাকার বাজেট। তো এইভাবে এক মহিষী নারী বক্তব্য দিচ্ছিলেন, চলুন আগে আমরা সেই বক্তব্যটা একটু শুনে আসি।
দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত। হাসিনা আসলে অনেক ভালো হবে। আগে ছয় লাখ টাকা পরে মার্কেট করছিলাম, এইবার তো এই যে আজকে মাত্র দশ হাজার টাকার করলাম আর কি। দেশটা ধ্বংস করে ফেলাইতেছে। এই বছর ওই যে হাসিনা গেছে গা, হাসিনাই ভালো ছিল এই বাংলাদেশে, হাসিনা আসলে অনেক ভালো হবে। আর মনে করেন যে এই সরকার জুতাতে বাইরে খেদানো উচিত। মনে করেন পুরা দেশ ধ্বংস করে ফেলাইছে। আমার বাড়িতে তো লুট করছে, আমরা আওয়ামী লীগ সরকার করছি দেখে। আমার ঘর বাড়ি টাকা পয়সা পনেরো ভরি স্বর্ণ নিচ্ছে, দুই লাখ লক্ষ টাকা নিচ্ছে, আমার দোতলা নিচতলা সব ভাঙ্গা বুঙ্গা লুটপাট করে হালাইছে সব। আইপিএসটা সহ নিয়ে গেছে গা। তারপরে মনে হয় রাউটার মাউটার যা আছে এটি বিএনপির লোকেরা নিছে।
তাহলে ঈদও তো ওইভাবে আসলে যে আপনাদের প্ল্যানিং ছিল যে ভালোভাবে ঈদ করবেন,
হম হ্যাঁ, ওইভাবে তো ঈদ হচ্ছে না, এবার ওইভাবে হচ্ছে না।
তাহলে সবগুলোর দাম অনেক বেশি।
হ্যাঁ, বেশি দাম বেশি।
কেমন বাজেট রেখেছিলেন ঈদের জন্য?
এই যে এই তারিখে তো ঈদের জন্য বেশি বাজেট না, এই তারিখে ঈদের জন্য এক লাখ টাকা বাজেট। যেহেতু আমরা পাঁচ ছয় লাখ টাকার মার্কেট করি, এক লাখ টাকা বাজেট। ওই টুকটাক কোন রকম চলে গেলে চলবো আর কি।
এত কম?
এত কম ওই যে আমার তো সব লুট করে নিয়ে গেছে। এখন তো মনে করুন পলাতক আমার হাজবেন্ড, আমার ছেলেরা সবাই ওই যে আবার কেস দিছে। ওই মনে করেন যে কুত্তা চাবন, কুত্তা আকবর বাদশাহ, তারপরে কুত্তা রুবেল, এটি আম ঘরে পাশে।
এর এর আগে যে বাজেট কেমন ছিল আগের ঈদগুলো?
আগে ছয় লাখ টাকা পরে মার্কেট করছিলাম।
ছয় লাখ টাকা
হ্যাঁ আমি, হ্যাঁ ছয় লাখ সব, না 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 আমরা সব ফ্যামিলি, আমরা পাঁচজন ফ্যামিলির পাঁচজনের জন্য।
ও, তাহলে ঈদ এই বছর ওইভাবে হচ্ছে না, এখন কি চাচ্ছেন?
ও না না হচ্ছে না। এখন মনে করেন শেখ হাসিনা এটাই চাইতাছি বাংলাদেশে। হ্যাঁ।
তো যাই হোক, বক্তব্যটা শুনলেন, তিনি তারা আওয়ামী লীগ করতেন, তার ছেলেরা এখন পলাতক। আপনি জাস্ট একবার চিন্তা করতে পারেন এই দেশের জনগণকে কি পরিমাণ লুটপাট করছে তারা, তারা কি পরিমাণ লুটপাট করে বিলাসী জীবনযাপন করছে। তার ঈদের বাজেট ছিল আপনার ছয় লক্ষ টাকা। তার ছেলেদের ওই চাঁদাবাজির অবৈধ টাকা দিয়ে তারা আমোদ ফুর্তি করত, আনন্দ উল্লাসে জীবনযাপন করত। এখন যেহেতু সেই চাঁদাবাজির টাকা সে পাইতেছে না, এই জন্য ঈদের মার্কেটের বাজেটও মানে আপনার ছয় লাখ টাকা করতে পারতেছে না। এই জন্য ডক্টর ইউনূসকে জুতা পেটা করে দেশ ছাড়া করা উচিত। তো আমার মনে হয় প্রশাসনের এই জায়গায় দৃষ্টি দেওয়া উচিত, ওনাকে নিয়ে একটু মানে আপনার থেরাপি টেরাপি দেওয়া উচিত যে আসলে তোর এই অবৈধ অর্থের উৎস কি, এই প্রশ্নগুলো করা উচিত, কইরা তাকে সঠিক যেই থেরাপিটা দেওয়ার ওই থেরাপিটাই ওনারে দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি। কারণ এরা আসলে জনগণের টাকা লুট কইরা, ঠিক আছে, এইভাবেই আপনার বিলাসী জীবনযাপন করতো, আর এই দেশের জনগণ না খাইয়া থাকতো, ঠিক আছে? আর এরা সেটা দেখে উল্লাস করতো, আনন্দ করতো যে আমরা ভালো আছি। কিভাবে ভালো আছি? এই দেশের জনগণের টাকা লুটপাট করে নিতে পারছি, লুটপাট করে নিয়ে আমরা আনন্দে দিন কাটাইতে পারতেছি, ঠিক আছে? এই জন্য তারা ভালো ছিল। এবং এই এখন কেন তারা ভালো নাই? কারণ এখন তাদের সন্তানরা পলাতক, লুটপাট করতে পারতেছে না। তো এই ধরনের ব্যক্তি যারা আছে তাদেরকে আপনারা দেখবেন ফেসবুকে আপনার স্ট্যাটাস দিতে যে আমরা আগেই ভালো ছিলাম। মানে এই ক্যাটাগরির যারা, যারা এতদিন লুটপাট করে দেশের জনগণের টাকা লুটপাট করে খাইছে, চুরি করে খাইছে, যারা এখন বর্তমানে এই চুরিগুলা করতে পারতেছে না, লুটপাট করতে পারতেছে না, তারাই একমাত্র বলতে পারতেছে যে আমরা আগেই ভালো ছিলাম। আর এখন বর্তমানে সাধারণ জনগণ ঠিকই বুঝতে পারতেছে যে আমরা কোন জালেমের হাতে বন্দী ছিলাম, কোন জালেম আমাদেরকে এই দেশটা টানা ষোলো বছর পরিচালনা করছে। তো যাই হোক, আসলে বলার মতো কোনো ভাষা নাই এদের বিরুদ্ধে, ঠিক আছে? এরা এত পরিমাণ এই দেশের জনগণের উপর নির্যাতন জুলুম করছে, এত পরিমাণ এই দেশের সম্পদ লুট করছে, লুট করে খায় এদের জিহ্বাটা এতই লম্বা হইছে যে এখন তারা সোশ্যাল মিডিয়াতে মিডিয়ার সামনে এসে দাঁড়ায় বলতেছে তার ছয় লক্ষ টাকা গত ঈদে বাজেট ছিল, এই এই ঈদে তার এক লক্ষ টাকা বাজেট, কারণ তার ছেলেরা পলাতক, এবার আর চুরিও করতে পারতেছে না, লুটপাট করতে পারতেছে না, এই জন্য সে মার্কেট করতে পারতেছে না। আপনি ভাবতে পারেন একবার। তো যাই হোক, এতটুকুই বলার। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।